আমার সুন্দরী নাই।
সুন্দরী নানি।
ইনি অন্ধ হয়ে গেছে।
অন্ধ হয়ে গেছে, এখানে থাকতে, মানে এখানেই জীবন শেষ।
এই যে, হ্যাঁ, এখানে থাকতে থাকতে। হ্যাঁ, এই যে এই রুমটা দেখেন, ওরা খুব মানে ইয়েতে আছে।
আপু কি দিয়ে খাওয়া দাওয়া করতেছেন? আপু, আপু কি দিয়ে খাওয়া দাওয়া করেন?
এখানে মাজার আছে, মাজারে যে গোসল টোসল করে সেখান থেকে নফল নামাজ আদায় করে আসতেছি।
আমি এখন আছি যশোরে, আর যশোরে আমি এখন যে জায়গাটাতে আছি এটি হচ্ছে যশোরের একেবারেই নিষিদ্ধ গলি বলতে যেটা বোঝায় সেই যশোরের নিষিদ্ধ গলিতে। আর এই আপুদের সাথে হচ্ছে আজকে আমি ঘুরছি, ঘুরে তাদের জীবনটা আজকে আসলে আমি নিজে জানার চেষ্টা করছি এবং আমি যা জানবো তা আপনাদেরকেও জানানোর চেষ্টা করব।
আমাদের 203 জন, 5টা লেন আছে, মানে 5টা গলি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখানে দুইটা আর ওই পাশে তিনটা আছে।
এক এক গলিতে 30, 40, 60, কোনোটায় 20, এই পুরো মোট 203 জন।
আর আমি তো শুনলাম আপনাদের মধ্যে মানে ভাসমানও আছে।
আর ভাসমান আছে,
হুম হুম হুম, ভাসমান।
আচ্ছা আচ্ছা, মানে এর বাইরে ভাসমানও আছে।
ভাসমান আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো ভাসমান আর এখানে মিলে অনেক, 500-র উপর হবে।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপরে,
অনেক, 500-রও বেশি।
আচ্ছা আচ্ছা।
তার উপরে,
আর এই যে আমি যেটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মানুষ তো মানে মরতে হবেই প্রত্যেকেরই, আমার আপনার সবার, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মানে আমাদের মৃত্যুর পরে তো ধরেন কবরস্থান আছে, কবর দেওয়া হয়, দাফন করা হয়, হ্যাঁ।
এদেরকে আগে হতো না, কিন্তু এখন কবর দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, এখন
আগে দিতে দিত না, মানে লুকাই চুরায় রাত্রিরে দেখা যাচ্ছে দিনের বেলায় মরেছে, রাত্রি মনে করেন যে কবর
হ্যাঁ,
সরকারি কবরস্থানে দিয়ে আসলো,
দিতে হতো না, পুরাতি হতো, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
মানে কোনো ইয়ে ছিল না, তাও টাকা পয়সা দিয়ে।
হ্যাঁ,
আর এখন একটু গভর্নমেন্ট একটু ইয়ে করেছে যে ওই কোনো রকম মরলি হয়তো কারবালায় তো জায়গা হয় না, অন্য অন্য গোরস্থানে মাটি দেওয়া হয়।
সরকারি কবরস্থানে।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি সবাই কি মানে মুসলিম, ইসলাম ধর্মের অনুসারী সবাই?
না না, হিন্দু ধর্ম আছেন।
হিন্দু আছে, হিন্দু আছে, হ্যাঁ হিন্দু
আচ্ছা, মুসলিম বেশি। আচ্ছা আচ্ছা,
হুম,
কম।
হিন্দু কম। তো এখানে আমি জানলাম আপনাদের নাকি একটা মন্দিরও আছে বা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই যে
হ্যাঁ হ্যাঁ, মন্দির
হ্যাঁ,
মন্দির ওই পাশে বললাম না, ওই পাশে
আছে ওই পাশে,
আচ্ছা,
3টে লেন আছে
ওইটা মারোয়ারি মন্দির বলে।
মারোয়ারি মন্দির।
মারোয়ারি মন্দির।
জি,
এটা হচ্ছে বাবু বাজার।
আপনাদের হিন্দু যারা তারা কি ওখানেই পুজো করতে যায়, এর বাইরে কোথাও যায় না?
হ্যাঁ, ওখানেই যায়। আর যায় মানে খুব কম।
আপনাদের বাচ্চারা কি যে কোনো স্কুলে ভর্তি হতে পারে?
আগে পারতো না,
যে কোনো স্কুলে ভর্তি হতে এখন পারে, কিন্তু ওই যে বললাম জন্ম নিবন্ধনের কারণে ভর্তি হতে পারছে না।
মানে জন্ম নিবন্ধনই নেই, ভর্তি হবে কই থেকে?
জন্ম নিবন্ধন নাই, plus ID card, voter ID card নাই,
Voter ID card, NID card. তো আপনাদের মানে বাচ্চারাও কি পরবর্তীতে মানে এই পেশায় চলে আসে নাকি?
কিছু কিছু আসে যারা,
অনেকে আছে অনেকে নাই। এই
আচ্ছা আচ্ছা
অনেকে আছে অনেকে নেই।
যে আপনার এইখানে পাবেন, তার
এই যে এই গলিতে গেলে পাবেন,
আচ্ছা আচ্ছা
মাও ছিল, তার মেয়েও এখন এই কাজে করে।
ওই গলিতে গেলে পাবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু পড়াশোনা করতে পারেনি, মানে মূল বাধাটা তো ওই জায়গায়, মানে একটা মানুষ কিছু হতে হলে তো পড়াশোনা করতে হবে, কিন্তু আপনাদের তো ওই পড়াশোনা করার সুযোগটাই নেই।
না, পড়াশোনা করতে পারেনি, বাইরে যেতে পারেনি। হ্যাঁ, না,
সেক্ষেত্রে তো মানে এই পেশায় আসতে বাধ্য, মানে পরের জেনারেশনগুলো।
হুম হুম হুম, এইটাই।
বুঝতে পারছি, হ্যাঁ।
হুম।
এইরকম বাচ্চা কতজন আছে আপনাদের অনুমান?
আমাদের বাচ্চারা আছে হচ্ছে 19 জন, মানে ছোট দিয়ে বড় দিয়ে ছেলে মেয়ে দিয়ে 19 জন আছে এই দুই গলিতে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই গলিতে তো আছেই।
বুঝছি।
আর আপনাদের মানে মূল তো একজন থাকেন যাকে আপনারা সবাই মানেন, তার কথাই মানেন, তাকে আপনারা কি বলেন?
হ্যাঁ, হুম।
মানে তার আপনারা কি ডাকেন?
কেউ মা বলে, কেউ আপা বলে, এটা কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খালা বলে। এই দেখেন রান্নাঘর।
ও এটা আপনাদের সবার রান্নাঘর, এখানেই সবার রান্না করতে হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রান্না করে। এই যে পানি খাওয়ার টিউবওয়েল এইটাই। হ্যাঁ হ্যাঁ, এইটাই একমাত্র ভরসা।
মানে এটাই আপনাদের একমাত্র ভরসা।
আর ওই যে বাথরুম তো দেখলেন কি অবস্থা বাথরুমে।
হুম হুম
আমাদের এক বোনের বাচ্চা হয়েছে, দেখেন ও মনে করেন যে এই যে দুধ পায় না, ওই কোনো রকম ওই যে 10 টাকা 20 টাকাওয়ালা দুধ আছে না, ওইটা সব কিনে এনে কোনো রকম ওরে ওই যে খাওয়ায় মানুষ করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু এই বাচ্চাটা বাংলাদেশি, কিন্তু কোনো স্বীকৃতি এখনো পায়নি, মানে কোনো জন্ম নিবন্ধন নাই।
হুম, না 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 না। এই আর একটা ঘর, এই যে এতটুকুর মধ্যে ওরা বসবাস করে, পানি পড়ে।
আর মানে কিছু মনে করবেন না, খদ্দের যারা আসে তারাও এখানেই থাকে।
হ্যাঁ, এখানেই। এই দেখেন এখানে আবার রান্নাঘর নাই আমাদের। হ্যাঁ, এই রান্নাটাই ওরা এই যে এতগুলো পরিবার করে খায়, এই একটাই রান্নাঘর এইটা।
আচ্ছা আচ্ছা, এখানে এই রান্নাবান্না চলছে।
হুম হুম। এই আচ্ছা, তো অন্ধকার। এই যে এই একটা ঘর আছে,
জি। এখানে যারা খদ্দের আসে তারা মূলত কারা আসে, কোন শ্রেণীর মানুষ আসে? হ্যাঁ,
যার প্রয়োজন সেই আসে, বিভিন্ন ধরনের লোক আসে এখানে।
মানে বিভিন্ন টাইপের মানুষের সাথে আপনাদের মিশতে হয়।
হ্যাঁ জি, এই যে এখানে 19টা পরিবার আছে। হ্যাঁ, এই হচ্ছে একটা বাথরুম, এই যে এইভাবে চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি রে, এখান থেকে পানি পড়ছে না তোমাদের এখান থেকে?
আপনি এখানে কত বছর?
আমি 22 বছর।
22 বছর এখানে। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে কিভাবে আসছিলেন সেটা মানে ভুলেও গেছেন।
হ্যাঁ, অনেক আগে আইছি।
আচ্ছা আচ্ছা
বহু আগে আইছে, মানে আমাদের জন্মের থেকে দেখছি ওনাদের।
আচ্ছা আচ্ছা। আর এমনি তো এখন আপনার চলে কিভাবে, এখন আপনি কিভাবে চলেন?
দেখাশোনা করি, কিছু পয়সা করি পাই, কতই হয়।
ওইটা দিয়েই চলেন। আর এখানে তো আর যাওয়ার কোনো পথও নাই।
পথ নাই এখন আমাদের, সেরকম বাড়ি নেই, ঘর নেই।
জি।
আমাদের যদি যাওয়ার কোথাও জায়গা থাকতো তাহলে এখানে থাকতাম।
আচ্ছা আচ্ছা
এই যে,
আচ্ছা আচ্ছা। আর এমনি খালার মূল বাড়ি কই, কোন জায়গা থেকে আসছিলেন?
বাড়ি নেই, ঘর নেই। আমাদের বাড়ি জেলা ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছিলেন। আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের নানি।
আচ্ছা। নানি।
হুম, আমাদের নানি, ওনার ধর্ম সনাতন, ওনার ধর্ম সনাতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সনাতন ধর্মের। আচ্ছা আচ্ছা, তো আপনাকে সবাই নানি ডাকে? আচ্ছা আচ্ছা।
নানি ডাকে, বড় মা ডাকে।
হ্যাঁ, সবাই নানি। আচ্ছা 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 আচ্ছা।
আমার সুন্দরী নানি।
সুন্দরী নানি। এক একটা রুমে কয়জন করে মেয়ে থাকে?
এক একটা রুমে 2 জন কি 3 জন।
আচ্ছা আচ্ছা, এরকম করেই থাকে।
হুম।
এখানে যারাই আসছেন বা যারাই এখন আছেন, হ্যাঁ, ধরেন আপনার ভাসমান বলেন আর আপনার যে এখানে 4-5টা নির্দিষ্ট জায়গা আছে, হ্যাঁ, সব মিলে প্রায় 500-র মতো আছে আপনার, বেশি আপনার অধীনে আছেন।
হ্যাঁ, 500-রও বেশি।
আপনাকে ধরেন এখানে কেউ মা ডাকে, কেউ আপনাকেই বাবা ডাকে।
কেউ মা ডাকে, বাবা ডাকে, আপা ডাকে, চাচি ডাকে, খালা ডাকে, ফুপু ডাকে, সবাই যে যেভাবে ভালো লাগে ডাকে, আমি সেইভাবেই তাদের কাছে এগোই যাই। এখানে ধরেন মুসলিম যারা, তারা নামাজ পড়তে পারে না, সেরকম একটা পরিবেশ নেই। ছোট্ট একটা ঘরের ভিতরে তারা ওই কাজ করতেছে, কিভাবে পবিত্রতা করবে, কিভাবে নামাজ পড়বে, এগুলাও করতে
তার মানে তার নামাজ পড়ার ইচ্ছা আছে, কিন্তু মানে
পারতেছে না। মনে করেন এখানে মাজার আছে, মাজারে যে গোসল টোসল করে সেখান থেকে নফল নামাজ আদায় করে আসতেছে, কিন্তু মূলত সে যেখানে থাকি তার ঘরটাই তো ছোট, তারপরে তার ছেলে মেয়ে আছে, সে নিজে আছে, এরা বাবু করে, বাবুর মাধ্যম দিয়ে এরাও কম টাকা ইনকাম করে না, কিন্তু বাবুরাই খেয়ে নেয়, এদের ভালোবাসার লোভ দেখায়, ঠিক আছে। তারপরে সন্তানরা ই করে, এই সন্তানরা নিয়ে তাদের কল্পনা থাকে যে আমার ছেলে ভালো একটা ব্যারিস্টার হবে, আমার ছেলে উকিল হবে, কি আমার মেয়ে ডাক্তার হবে, কিন্তু তাদের অর্থের জন্য তারা পিছিয়ে আছে।
এটা সব মায়েদেরই স্বপ্ন থাকে, কিন্তু মানে দেখা যায় দিন শেষে
কিন্তু দেখা যাচ্ছে এখানকার বাচ্চাদের অনেক মেধা, 5, 6, 8, 9 পড়ে তারা ম্যাট্রিক কোনো রকম টেনে টুনে দিল, ইন্টারে তারা ভর্তি হতে পারছে না। এখানেও আমাদের এই বোনেদের আর বোনেদের সন্তানদের অনেক কষ্ট।
ইন্টারে কেন ভর্তি হতে পারছে না, এইচএসসিতে কেন ভর্তি হতে পারছে না,
এসএসসিতে পরীক্ষা দিল, ইন্টারে ভর্তি হতে পারছে না, অর্থ নাই তাদের, অর্থ যে দিবে সেই রকম লোকও নাই, কেউ যে
কেন পারছে না? অর্থের অভাবে। তার মানে পরবর্তীতে এই কারণেই ওই তার বাচ্চাটাও এই পেশায় আসতে বাধ্য হচ্ছে।
এই পেশায় আসতে বাধ্য হচ্ছে। এক ঘরের ভিতরে 3 জন 4 জন 5 জনও থাকি, তাদের নিজস্ব কোনো জমি নাই, তাদের নিজস্ব কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাই। দিচ্ছি
তো এখানে আপু যারা আছেন, হ্যাঁ, তারা নিশ্চয়ই কেউ মানে মন থেকে চায় না যে আমার সাথে এই কাজটা হোক বা আমি এই কাজে থাকি,
না, মন থেকে চাই না, তারা মনের বিরুদ্ধে যেও তাদের ফ্যামিলি বাঁচানোর জন্য, সন্তান বাঁচানোর জন্য, সে নিজে বাঁচার জন্য এইটা জীবনযাপন পেশা হিসাবে নিচ্ছে।
এইটা পেশা হিসেবে নিয়ে নিচ্ছে,
টাকার চেয়ে বড় সমস্যা হচ্ছে একটা যৌনকর্মী তার ফ্যামিলির কাছ থেকে প্রধানত নির্যাতিত হচ্ছে, আবার এই যৌনকর্মীর পয়সা তার ফ্যামিলি খাচ্ছে। গ্রামের ভালো মন্দর জন্য, ভালো কথার জন্য তাদেরকে গ্রাম থেকে ওই বাবা মা বের করে দিচ্ছে, ভাই বের করে দিচ্ছে, বোন বের করে দিচ্ছে, তাই না? তাহলে এরা সব জায়গায় এরা নির্যাতিত,
কিন্তু আবার তারা এটাই শেখাচ্ছে।
আবার তারাই ফ্যামিলি খাচ্ছে। ওদের জন্য যদি আমি কিছু করে মরতে পারি, একটু না একটু আল্লাহ আমাকে দেখবে কবরে যেয়ে।